অনেক দিন আগের কথা, গভীর এক জঙ্গল ছিল। সেখানে এক লোভী শেয়াল বাস করত। সে খাবারের খোঁজে চারিদিকে দৌড়াতে থাকে, কিন্তু কোথাও খাবার খুঁজে পাচ্ছিল না। এইভাবে ছুটতে ছুটতে সে হঠাৎ একটি মাংসের টুকরো দেখতে পেল। সে সেটাকে মুখে নিয়ে ফিরে যাচ্ছিল মহা আনন্দে খাবার আশায়। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন পুকুরের জলে তার ছায়া পড়ছিল। সে দেখল তার মতো আরেকজন মুখে করে হাড়ের টুকরো নিয়ে যাচ্ছে। শিয়ালটি ভয় দেখানোর জন্য হুক্কা হুয়া করতে লাগলো। ঠিক সেই সময় মুখ থেকে হাড়ের টুকরোটি পড়ে গেল জলের ভেতর। শিয়ালটির একুল উকুল দুই গেল। শিয়ালটি খুবই মন খারাপ করে রইল। বন্ধুরা, একটা কথা সব সময় মনে রাখবে, কখনো কারো জিনিসের লোভ করবে না। নিজের যেটুকু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকবে। না হইলে কি হয় তা তো দেখতেই পেলে। কথায় বলে, অতি লোভে তাঁতি নষ্ট।